বিরতির পর স্বাগত। দেশের নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেছে গোটা দেশে। তারই মধ্যে নির্বাচন কমিশনের নয়া নির্দেশ, রেল স্টেশন এবং বিমানবন্দর থেকে মোদির ছবি সরাতে হবে, ফেলতে হবে রাজনৈতিক পোস্টার। বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যেই পোস্টার সরাতে কড়া নির্দেশ এবার নির্বাচন কমিশনের। সেই বিষয়টাকে নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরই একাধিক নির্দেশিকা জারি করেছে, তারই মধ্যে রেল স্টেশন এবং বিমানবন্দর থেকে মোদী সহ বিভিন্ন নেতৃত্বদের ছবি পোস্টার সরিয়ে সরানোর জন্য নির্দেশ দিয়েছেন, কি বলবে?
দেখো, ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেছে এবং ভোট ঘোষণা মানে মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে যায় গোটা দেশ জুড়ে। সেই অনুযায়ী বেশ কিছু বিধি নির্দেশ রয়েছে যেগুলিকে মেনে চলতে হবে। আর ভোট ঘোষণা হয়ে যাওয়া মানেই গোটা দেশের সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশনের হাতে। নির্বাচন কমিশন এখন গোটা গোটা দেশকে এক প্রকার তারাই নিয়ন্ত্রণ করবে, তারা বিভিন্ন দিকে নির্দেশ দেবে, সেই নির্দেশ মোতাবেক কাজ করতে হবে দেশবাসীকে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে ভোট ঘোষণার পর থেকে যে নিয়ম রয়েছে, সরকারি যে প্রকল্পের প্রচার, সেই প্রকল্পের প্রচার যাতে রাখা থাকে সেদিক থেকে কড়া পদক্ষেপ নিতে হবে স্থানীয় প্রশাসনকে। সেই মোতাবেক আমাদের রাজ্যের বুকেও কিন্তু স্থানীয় প্রশাসন প্রতিটা জায়গায় জায়গায় সরকারি যে প্রচার, সরকারি প্রচারের মধ্যে প্রধানমন্ত্রী বলো বা প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীদের ছবি টাঙানো থাকে, সেগুলিকে সরিয়ে ফেলতে হবে বা সেগুলির উপর সাদা কাপড় মুড়িয়ে দিতে হবে, সে কথাই কিন্তু বলা হয়ে থাকে। এমনকি দেশের নির্বাচন কমিশন এই সম্পর্কিত কারণে একটি হুঁশিয়ারিও দিয়ে দিয়েছিল যে তারা যাতে যারা প্রতিটা এলাকাতে যাতে সরিয়ে ফেলা হয়। এবার সেই জায়গাতে এখনো পর্যন্ত যে যে এলাকাতে সরানো হয়নি বা এখনো সরকারি প্রকল্পের বিভিন্ন প্রচার সজ্জা রয়েছে, ধরো কোথাও গাছের খুঁটি হোক, কোথাও ধরো বাড়ির ছাদে হোক, কোথাও পাড়ার মোড়ে হোক, কোথাও আবার দেওয়ালে হোক, সেই জায়গাতে নির্বাচন কমিশন এবার কড়া পদক্ষেপ নিয়েছে। এমনকি রেল স্টেশন ও বিমানবন্দরও কিন্তু এর থেকে বাদ যাচ্ছে না। সরকারি সম্পত্তি থেকে সমস্ত রাজনৈতিক পোস্টার সরিয়ে ফেলতে কেন্দ্রীয় ও রাজ্য সরকার এবং কেন্দ্র শাসিত অঞ্চলগুলির প্রশাসনকে এবার নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। এক চিঠিতে কমিশন জানিয়ে দিয়েছে যে দেশের বহু জায়গাতে তারা এখনো লক্ষ্য করেছে যে অনুমোদনহীন রাজনৈতিক বিজ্ঞাপন যেটা দেখা যাচ্ছে সেটা কোনোভাবেই এখনো পর্যন্ত রাখা উচিত নয়। যে যে জায়গাতে এই রাজনৈতিক বিজ্ঞাপন দেখা যাচ্ছে তাদেরকে আহ কার্যত সরিয়ে ফেলতে হবে। বিভিন্ন মহল থেকে এই অভিযোগ কমিশনের কাছে ইতিমধ্যেই গেছে এবং যারা তোমার সরাবে না, সেই জায়গাতে কড়া হুঁশিয়ারিও নেওয়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হবে বলে। কবে তা সরাতে হবে না, আজকে বৃহস্পতিবার, আজকে বিকেল পাঁচটা অবধি সময় দিয়ে দিয়েছে কমিশন। বিকেল পাঁচটা পর্যন্ত ঘড়ির কাঁটায় সময় বেঁধে দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে ওই চিঠির মধ্য দিয়ে যে যদি কেউ এরপরেও নির্দেশ অমান্য করে তাহলে কমিশন গুরুতর ভাবে বিষয়টিকে দেখবে এবং তার সঙ্গে সমস্ত সরকারি সম্পত্তি থেকে অনুমোদনহীন রাজনৈতিক পোস্টার সরানো না হলে কড়া পদক্ষেপের দিকে পর্যন্ত হাঁটতে বাধ্য হবে কমিশন, সে কথাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে নিয়ম রয়েছে সেই নিয়মের মধ্যে যাতে দেশবাসী চলে সেই কথাই কিন্তু কমিশন আরো একবার জানিয়ে দিয়েছে। প্রথম দফার ভোট দেখো উনিশ এপ্রিল, আমাদের রাজ্যেও দুটি ভোট সেদিনেই হবে, একটি একটি লোকসভা আসন এবং একটি বিধানসভার উপভোট সেই জায়গাতে অনুষ্ঠিত হচ্ছে। এবারে রাজনৈতিক দল যেরকম ভাবে প্রচার চালাচ্ছে সেই প্রচার তারা চালাতে পারবে এবং সেই প্রচার চালানোর ক্ষেত্রে তোমার সতেরো তারিখ প্রথম দফার ভোটের ক্ষেত্রে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, সতেরো তারিখ পর্যন্ত এই সড়ক প্রচার চলবে, তারপরে যাতে সড়ক প্রচার বন্ধ করে দেওয়া হয়। অন্যদিকে যে সরকারি বা প্রকল্প বা অনুমোদনহীন যে সমস্ত অ্যাড রয়েছে সেই অ্যাডে যাদের যাদের ছবি ইউজ করা হয়েছে সেগুলোকে সরিয়ে ফেলতে হবে। তবে দেখো ইতিমধ্যে রাজনৈতিক দলের পক্ষ থেকে এবার বলা হয়েছে যে অন্যান্য বারে অন্যান্য সময় দেখা যায় যে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বদের মুখ ব্যবহার করা হচ্ছে সেই মুখ সরিয়ে ফেলার জন্য কালো কাপড় বা কালো রং করে দেওয়া হচ্ছে, যেটা তাদের ভাবমূর্তি বা সেটা তাদের নেতৃত্বদেরকে অপমান করার শামিল, সে কথাও রাজনৈতিক দল তুলে ধরেছে বিভিন্ন দলের প্রতিনিধিরা। তখন কমিশন তাদেরকে জানিয়েছে তাদের উদ্দেশ্যে যে যদি সেটাতেই মনে হয় যে কালো রং দিয়ে দেওয়া মানে তাদেরকে কোনোভাবে অসম্মান করা, তাহলে সেই জায়গাতে চাইলে সাদা কাপড় মুড়িয়ে ফেলতে পারে, কিন্তু কোনোভাবেই একজন ভোটার যাতে এতে প্রভাবিত না হন, কোনোভাবেই যাতে ভোটারের দৃষ্টি আকর্ষণ না করে ওই সমস্ত ছবি, যেভাবেই হোক তাকে সরাতে হবে, হোক সেটা খুলে ফেলতে হবে, হোক সেটা বা অন্যত্র সরিয়ে ফেলতে হবে বা কাপড় মুড়িয়ে ফেলতে হবে।
হুম একদমই। হুম হুম
অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার পর সরকারি কোনো ধরনের পোস্টার বা প্রচার থাকতে পারবে না, তার জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কড়া নির্দেশ জারি করা হয়েছে। বিশেষ করে রেল স্টেশন, বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে দেওয়ার বড় নির্দেশ এবার কমিশনের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।